গেছেন। আজকে কিন্তু গীতা জয়ন্তীর প্রায় শেষ পর্যায়ে এসে আমরা উপস্থিত হয়েছি এবং আজকে কিন্তু সাধু ভান্ডারা, অর্থাৎ আজকের দিনেই কিন্তু মহাযজ্ঞ সম্পন্ন হওয়ার পরেই কিন্তু এখানে কিন্তু সাধু সন্তোষীদের কিন্তু আজকে কিন্তু ভোজন করানোর দিন। এবং এই বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে প্রচুর সাধু সন্ন্যাসীরা কিন্তু ইতিমধ্যে কিন্তু উপস্থিত হয়ে গেছেন। আজকে কিন্তু গীতা জয়ন্তীর প্রায় শেষ পর্যায়ে এসে আমরা উপস্থিত হয়েছি এবং আজকে কিন্তু সাধু ভান্ডারা, অর্থাৎ আজকের দিনেই কিন্তু মহাযজ্ঞ সম্পন্ন হওয়ার পরেই কিন্তু গীতা জয়ন্তী উৎসব তার পরিশেষে কিন্তু হয় সাধু ভান্ডারা, অর্থাৎ সাধু সন্তোষীদের কিন্তু এখানে আজকে কিন্তু কিন্তু ভোজন করানোর দিন এবং এই ভোজনে গ্রহণ করা এবং এই এসে কিন্তু অংশগ্রহণ করা দেখাটা কিন্তু একটি পুণ্যের ব্যাপার। সেই জন্যই কিন্তু আজকে আমরা চলে এসেছি এবং আমাদের যতটা সম্ভব কিন্তু দেখানোর চেষ্টা করব।
পাঁচ হাজার একশো পঁচিশতম গীতা জয়ন্তী উৎসবের শেষ পর্যায়ে আজ মহাযজ্ঞের পর সাধু ভান্ডারা। এক মাস ব্যাপী গীতা জয়ন্তী উৎসবের শুভারম্ভ থেকেই কিন্তু উদীয়মান পতাকাটি এখনও কিন্তু দেখা যাচ্ছে। প্রচুর সাধু সন্ন্যাসীরা কিন্তু উপস্থিত হয়েছেন এই মহা সমারোহে। প্রথমেই আমরা ভগবান শ্রীবিষ্ণুর বিশাল রূপের দর্শন করে নেব। ভগবান শ্রীবিষ্ণু এক হাতে শঙ্খ এবং উপরিভাগে অন্য হাতে চক্র, অর্থাৎ সুদর্শন চক্র দেখা যাচ্ছে এবং মুকুটের উপরে শোভা পাচ্ছে ময়ূরপঙ্খ। সাধু সন্ন্যাসী মহাত্মারা এসেছেন এবং ভগবান শ্রীবিষ্ণুর প্রসাদ গ্রহণ করছেন। এই সমারোহে আসা এবং দর্শন করা একটি আলাদাই পুণ্য অর্জনের ফল লাভ হয়। বিভিন্ন মঠ মন্দির আশ্রমের মহান ঋষিগণেরা এখানে গ্রহণ করছেন ভোজন।
ওনাদের প্রসাদ গ্রহণের পরেই জনসাধারণেরাও প্রসাদ ব্যবস্থা এখানে করা হয়েছিল। সমস্ত অনুষ্ঠানটি হয়েছে ট্রায়াঙ্গুলার পার্কে, রাজবাড়ির কাছে অবস্থিত ট্রায়াঙ্গুলার পার্কে, এবং আরও দু একদিন চলবে অনুষ্ঠানটি।
নিত্য লীলা সুখময় সদায় জাগুক মোর মনে। প্রেম সে কহিও শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলিও প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানীকে মহাপ্রসাদকে পাও সে হরে হরে।
সাধু সন্ন্যাসীদের ভোজন করানোর দিন, সেটাই কিন্তু সাধু ভান্ডারা কিন্তু বলা হচ্ছে এবং প্রচুর কিন্তু সাধু সন্ন্যাসীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে।
প্রসাদ গ্রহণের পরেই অনেক ভক্তরা দেখতেই পাচ্ছেন যে আশীর্বাদ গ্রহণ করছেন সাধু সন্ন্যাসীদের কাছ থেকে, কারণ এই সমস্ত মহাত্মাদের কাছ থেকে আশীর্বাদ পাওয়াটাও কিন্তু একটি বিরাট ব্যাপার।
কিশোর চন্দ্রশেখরে রতি প্রতিক্ষণং মম। ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। बोलिए भगवान पार्थ सारथी की, बोलिए सीतापति सुंदर रामचंद्र की, बोलिए उमापति सुंदर शिव शंकर महादेव की, बोलिए भक्तराज पवन सुत हनुमान महावीर की, बोलिए गीता माता की, बोलिए तुलसी माता की, बोलिए गंगा माता की, बोलिए गो माता की, बोलिए काली माता की, बोलिए भक्त भगवान की, बोलिए सदगुरु जी महाराज की, बोलिए सनातन हिंदू धर्म की, बोलिए भारत माता की, बोलो भाई सब संतन की, बोलिए ब्रह्मलीन आचार्य महामंडलेश्वर श्रीमद स्वामी देवानंद सरस्वती महाराज जी की।
এই দিকে দেখা যাচ্ছে এই মহান অনুষ্ঠানে জনসাধারণ যারা এসেছেন ওনাদের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সেই জন্য এনারা লাইনে দাঁড়িয়েছেন প্রসাদ গ্রহণের জন্য। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ভালো থাকবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।